ছাত্র সমাজ অরাজনৈতিকভাবে এই আন্দোলনের ডাক দিয়েছে।
এটা BJP এবং তাদের শাখা সংগঠনগুলো প্রমোট করছে।
ছাত্র সমাজ কোনো সংগঠন না, ছাত্র আর সমাজ এই দুটো আলাদা পৃথক শব্দের সন্ধি একসাথে করে ছাত্র সমাজ হয়েছে।
আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে মঙ্গলবার Nabanna অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। আর অরাজনৈতিক এই কর্মসূচি ঘিরেই বঙ্গ রাজনীতিতে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। বাংলার শাসক দল তৃণমূলের অভিযোগ, এই কর্মসূচির নেপথ্যে বিরোধীদের হাত রয়েছে।
মামলা মনিটর করছে সুপ্রিম কোর্ট, তদন্ত হচ্ছে সিজিওতে সিবিআই এর হাতে, আর যাবে বলছে নবান্ন, যারা 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টার মধ্যে একজন দোষীকে অ্যারেস্ট করেছে। যে কেউ বুঝবে শুধু এটা BJP প্রমোট করছে তাই নয়, এর সঙ্গে সিপিএম, এর সঙ্গে কংগ্রেসের একাংশ, এর সঙ্গে অন্য কিছু তৃণমূল বিরোধী বা সরকার বিরোধী শক্তি অরাজকতা তৈরির জন্য এই 27 তারিখটা গন্ডগোল তৈরি করার একটা ছক করছে।
এটা ছাত্র সমাজের কর্মসূচি, এটা তো দলীয় কর্মসূচি নয়, এটা BJP র কর্মসূচিও নয়। আমাদের ভারতীয় জনতা পার্টি তার স্ট্যান্ড অনেক আগে ক্লিয়ার করেছে। ছাত্র সমাজ বা প্রতিবাদী জনতা, সচেতন নাগরিকরা পতাকা ছাড়া কর্মসূচি করবে, সেখানে ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক, ভোটার, নেতৃত্ব কারো যাওয়ার ক্ষেত্রে BJP র কোনো বাধা নেই।
ছাত্র সমাজের কাছে একটা বিশাল বড় পাওনা রইল যে এরকম রাজনৈতিক ব্যক্তিত্বরাও তাদের এখানটায় আসার জন্য করছে। তবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যে সেদিন যেন এখানটায় এসে কোনো রাজনীতি না করে, তারা যেন এখানটায় জাতীয় পতাকা, আমরা বলেছি যেরকম যে সবাই জাতীয় পতাকা নিয়ে এসে এখানটায় যেন উপস্থিত থাকে।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পাশাপাশি একই দিনে Nabanna অভিযানে যোগ দেবে বলে জানিয়েছে ডিএ আন্দোলনকারীদের সংগ্রামী যৌথ মঞ্চ।
মা, স্ত্রী, বোন, কন্যাদেরকে যদি রক্ষা করতে হয় ভবিষ্যতে এই অন্যায়ের হাত থেকে, তাহলে পথে নামা প্রয়োজন। এবং দলীয় রাজনীতির সমস্ত পতাকা ছেড়ে আসুন 27 তারিখে আমরা ঐক্যবদ্ধ হই। যেখান থেকে সমস্ত কিছু অন্যায়ের সূত্রপাত, সেই জায়গাটাতেই আমরা আঘাত করি।
মঙ্গলবার ইউজিসির নেট রয়েছে। এই প্রেক্ষাপটে ছাত্র সমাজের Nabanna Abhijan কর্মসূচির কারণে অসংখ্য পরীক্ষার্থী তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধায় পড়বেন বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে রাজ্য পুলিশের তরফে। সেক্ষেত্রে পরীক্ষার্থীদের পাশে পুলিশ থাকবে বলেও ঘোষণা করা হয়েছে।
অরাজনৈতিক সংগঠন যারা বলছেন তারা মিথ্যা কথা বলছেন। আমরা ধরে ধরে এই অরাজনৈতিক সংগঠনের ছাত্র সমাজ বলে যারা এই আবেদন করছেন তাদের প্রত্যেকের ছবি এবং পরিচয় আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন সমর্থকরা, কর্মীরা, নেতারা প্রকাশ করে দিয়েছেন।
28 তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের মহিলা কমিশনের দপ্তরে তালা লাগানো অভিযান করবে। 29 তারিখে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডিএম অফিস ঘেরা হবে। 2 সেপ্টেম্বর রাজ্যের যতগুলি ব্লক আছে প্রত্যেকটি ব্লকে সকাল 11টা থেকে সন্ধ্যে পর্যন্ত একদিন ঠিক এরকম অবস্থান কর্মসূচি করবে। 4 সেপ্টেম্বর 11টা থেকে 12টা গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ হয়ে যাবে, রাস্তা অবরোধ করবে।
এদিকে মঙ্গলবারের কর্মসূচির প্রস্তুতি শুরু করে দিয়েছে হাওড়া সিটি পুলিশও। অভিযান রুখতে ইতিমধ্যেই ব্যারিকেড লাগানোর কাজ শুরু হয়েছে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, কোনা এক্সপ্রেসওয়ে, ফোরশোর রোড ও ময়দানে ব্যারিকেড করা হবে। পুলিশ, র্যাফের পাশাপাশি কমব্যাট ফোর্স মোতায়েন করা হবে। থাকছে জল কামানো। সমীরণ পাল, অরিত্রিক ভট্টাচার্য ও সুনীত হালদারের রিপোর্ট, ABP আনন্দ।